কাঁচা আলুর এই চাপটি যে কি মজা হয়, না বানিয়ে খাইলে বুঝতেই পারবেন না যে এটা কাঁচা আলুর চাপটি। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে আমি দুইটা কাঁচা আলু নিয়েছি, এটা ছোট ছোট করে আমি কেটে নেব। এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এখানে আমি দুইটা পেঁয়াজ, কিছুটা রসুন এবং দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এই রকমের কাঁচা আলু। এখন আমি এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। চালটা অবশ্যই এক ঘন্টা আগে ভিজিয়ে নেবেন। আপনারা কিন্তু চাইলে সুজি দিয়েও বানাতে পারেন। আমি এখন একসাথে আবার ব্লেন্ড করে নেব। আমার কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। এরকম একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু চাপটি খেতে ভালো হয়। তা আমি এখন এই যে একটা গাবলা নিয়ে নিলাম। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দেব। ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন একটু স্বাদ মতন লবণ দিয়ে দেব, ভালোভাবে মিক্স করে নেব। আর ডিমটা দিলে কিন্তু খেতে ভালো হইবে এবং খুবই মুসমুসে হবে। এখানে আমি এই যে ফ্রাই প্যান একটু সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি এই যে দুই চামচ দিয়ে ভালোভাবে পাতলা করে চামচের সাহায্যে কিন্তু এরকম করে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। যত পাতলা করবেন ততই মুসমুসে হবে এবং খেতেও মজা হবে। তো ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে আমার কিন্তু হয়ে গেছে চাপটি। একেবারে হয়ে গেলে কিন্তু আগলা হয়ে যাবে। কাঁচা আলুর চাপটি একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। এই যে কত সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি এরকমের করে সব ভেজে নেব। খেতেও কিন্তু অসাধারণ হয়, খুবই মুসমুসে আলুর চাপটি। তো সবাইকে আল্লাহ হাফেজ।